হয়তো সাদিয়াকে সাদিয়াকে ইঙ্গিত করে বলা হয়েছে। তো যাই হোক, জবাবটা যেহেতু আমার চ্যানেল থেকে মানে করা হয়েছে তো আমি দিই। আসলে আমাদের
আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম।
আপনি সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সবাই অনেক ভালো আছেন। তো রাতের বেলায় ক্যামেরাটা অন করলাম, এখন মোটামুটি আটটা বাজে গেছে না?
বরাবর একটা
আটটা বাজে গেছে। আর আজকে হলো আপনাদের কিছু কমেন্টের উত্তর দিব, কারণ অনেক দিনই হয়েছে দেওয়া হয় না,
মূলত কমেন্টসের ভিডিও আমরা অনেক দিন হয় বানাই না, আগে মাঝে মাঝে একটা করে কমেন্টসের ভিডিও বানানো হতো।
বানাই না।
তো আমার ওই গত গত কয়দিন আগের প্রায় পাঁচ ছয় দিন আগের একটা ভিডিওতে একজনে কমেন্টস করছিল, সুরাইয়া না সুরাইয়া কানাম
খানম।
আমাকে একটা কমেন্টস করছিল। তো এক আপু মানে জানতে চাইছিল, তার আইডিটার নাম হইল গা সুরিয়া সুরাইয়া কানাম
সুরাইয়া খানম।
যাই হোক, হ্যাঁ কানাম কানাম,
খানম নেই, দাঁত ভাঙ্গে যাবে সব কটা।
দুঃখিত। আপু লেখছিল আপনার দাদি কই, দাদির কথা কিছু বললেন না কেন, উনি কেমন আছে?
মানে ওই ভিডিওতে হচ্ছে সবার কথাই বলা হয়েছিল কম বেশি, তাদের কথা বলা হয় না।
হ্যাঁ, তো এই আপু মানে দাদির দাদি কোথায় আছে, দাদির সমান সম্পর্কে কিছু বললাম না, সেটা জানতে চাইছিল আর কি, কেমন আছে সেটা জানতে চাইছিল। তো ধন্যবাদ সুরিয়া আপুকে, সুরাইয়া আপুকে, রাগ করেন না, দুঃখিত, আসলে আপনার নামটা পড়তে যায় খুব
না একটু যাক, একটু বয়স বয়স হয়েছিল, মুখে বাইচে।
ঘটনা হয়েছে, নামটা তো মানে একসাথে পুরা নামটা তো এই কারণে আসলে পড়তে একটু সমস্যা হইলো, দুঃখিত। যাই হোক, ধন্যবাদ আপনাকে কমেন্টস করার জন্য আর এই প্রসঙ্গ নিয়ে আসার জন্য। আলহামদুলিল্লাহ দাদি ভালো আছে। আর দাদি ভালো আছে বলতে তার যে সমস্যাটা সেটা এখনো রিমাইন্ডিং আছে।
এটা তো থাকবেই,
ঘরে শুয়ে থাকতে হয়, বসে থাকতে হয়, বসে তো বসতে তো পারে না, সবসময় শুয়ে থাকতে হয়,
বসতে পারে, মানে বালি দিয়ে এই করে রাখতে হয়।
পিছনে সাপোর্ট লাগে আর কি, পিছনে সাপোর্ট লাগে ওইভাবেই। তবে এমনি মানে স্মরণ শক্তি, কথাবার্তা বলা এগুলো সচ্ছল আছে। তবে ওই মানে চলাচল চলাফেরা করতে পারে না, এটাই হলো তার সমস্যা। আর দাদি আছে আমার ফুফু বাড়িতে আছে বর্তমানে, আমার ছোট ফুফুর বাসায়, এটা হলো মাঝির ঘাটে আর কি। তো ঘটনা হইলো আমার দাদি যেহেতু চলাফেরা করতে পারে না, সব সময় শুয়ে থাকে। আর দাদির দাদি একা এক জায়গায় থাকতেও তার কাছে আসলে ততটা কমফোর্টেবল মনে হয় না। তো এই কারণে ওই কি করে, যেমন আমার মেজো ফুফু আছে সে কিছুদিন নিয়ে রাখে, আবার আমার ছোট ফুফু আছে সেও কিছুদিন নিয়ে রাখে, সেজো ফুফু আছে আমাদের বাড়ির পাশে, তো সেও মাঝে মাঝে নিয়ে রাখে, আবার আমাদের বাড়িতেও থাকে।
সেও রাখে মাঝে মধ্যে,
তো এইভাবেই মানে তার সময়গুলো যাইতেছে। অনেক সময় দেখা যায় দাদির কাছে সবসময় এক দুইজন লোক লাগেই আসলে, লোক না থাকলে আবার সে বিরক্ত হয়ে যায়। আর তার যে কান্নাকাটি করে, তার আবার সেবা যত্ন করার জন্য একজন সবসময় থাকতে হয়।
কান্নাকাটি করে।
তো দেখা যায় ওই অনেক সময় আমার ফুফুরা আগে বিগত দিনে কি করতো, আইসা মানে হ্যাঁ যাইয়া আইসা তারা মানে দেখাশোনা করছিল আমাদের।
এক বছর পর্যন্ত একবারে মানে এ বাড়িতেই ছিল। যাই আইসা বলতে কি একজন তো ছিলই এখানে
হ্যাঁ, এক ফুফু সবসময় ছিল।
সব সময় ছিল, হয়তো বা সপ্তাহে বা পনেরো দিনে একদিন যাইয়া মানে বাড়িঘর দেখে আইসা পড়ছে, এরকম করে এক বছর ছিল।
হ্যাঁ, তো এইভাবে ছিল। পরবর্তীতে তারা বললো, তারা আবার বললো যে না, এখানে তারাও আবার বিরক্ত ফিল করে। তো তারা বলতেছে যে না, তবে পনেরো দিন আমার কাছে নিয়ে রাখি বা মাসখানি রাখি, এরকম করে এখন আর কি সবাই মানে শেয়ার করে আর কি, যে ওই ফুফু কিছুদিন নেয়, আবার ওই ফুফু কিছুদিন নেয়, আবার বাড়িতে কিছুদিন থাকে। এইভাবে মানে আসলে দাদির সময়টা পার হইতেছে। তবে এমনি কথাবার্তি কথাবার্তি বলা, তারপরে চোখে দেখে কথাবার্তা বলতে পারে, সবকিছুই ঠিকঠাক আছে।
সবকিছু ঠিকঠাক আছে।
তবে ওই মানে সবসময় শুয়ে থাকতো, এই লোকা দাদির সমস্যাটা। যাই হোক, বয়স্ক মানুষ সকলেই দোয়া করবেন দাদির জন্য। সুস্থ তো হওয়ার আর কোনো সিস্টেম নাই কি এখন, তবে মানে এই ভালোভাবেই যখন এই আল্লাহ নেয় ভালোভাবেই যেন নেয়। আর সবাই দোয়া করবেন। আর ধন্যবাদ আপুকে দাদির প্রসঙ্গ নিয়ে আসার জন্য। তো আরেকটা কমেন্টস আমাদের গতকালকের ভিডিওতে আসলে লেখছিল। আচ্ছা, পড়ো কমেন্টসটা।
শাহিদা শাহিদা দেখছে, সাদিয়া তোমরা তোমাদের ভাই ভাবির সাথে সম্পর্ক ধরে রাখো।
ধন্যবাদ আপু শাহিদা শাহিদাকে।
কমেন্টস করার জন্য। আর যে কথা বলছো এটা আসলে প্রসঙ্গ আমার না, হয়তো সাদিয়াকে সাদিয়াকে ইঙ্গিত করে বলা হয়েছে। তো যাই হোক, জবাবটা যেহেতু আমার চ্যানেল থেকে মানে করা হয়েছে তো আমি দিই। আসলে আমাদের ভাই বোনের সম্পর্কটা তো এটা চিরস্থায়ী সম্পর্ক, এটা তো চাইলেই নষ্ট হয়ে যায় না। ক্ষেত্র বিশেষে অনেক সময় অনেক কিছু হইতে পারে, একসাথে থাকলে অনেকটা হয় মন মালিন্য এটা সেটা, কিন্তু ফাইনালি যে বিষয়টা সেটা হলো ভাই যতদিন থাকবো জীবিত ততদিন বোনকে দেখবো বা বোনকে ডাক দেবো। আবার বোনেরও বোনেরও কর্তব্য মানে ভাই ভাবি যতদিন থাকে তাদের খোঁজ খবর নেওয়া বা দেখা। উভয়েরই আন্তরিকতা থাকতে হইব এবং যদি আন্তরিকতা থাকে তাহলেই দেখা যায় যতদিন বেঁচে থাকে ভাই ভাবি বা ননদ বোন, তো এই সম্পর্কগুলো আনটেল মানে মরার আগ পর্যন্ত সম্পর্কটা ভালো থাকে আর কি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের সম্পর্ক ভালো আছে, আর যতদিন বাইচা থাকি ইনশাল্লাহ ভালোই থাকবো। প্রিয় ভাই বোনেরা, তো নতুন একটা এই আরেকটা নতুন কমেন্টস শেয়ার করি। এটা হলো তিন দিন আগে আমরা একটা কমেন্টস দিছিলাম যে আমরা সিজারের প্রসঙ্গ নিয়ে কথা বলছিলাম যে কোথায় সিজার করানো যায়। তো ওই ব্যাপারে অনেকেই কমেন্টস করছেন, মূল্যবান মতামত দিছেন। এর ভিতরে একটা কমেন্টস করছে সুরাইয়া নেহাস ফ্যামিলি ব্লগ, আমার এই এক ছোট ভাইয়ের ওয়াইফ। তো ও লেখছে, ভাবি আজিমপুর ম্যাটারনিটিতে করেন, অনেক ভালো সার্ভিস পাবেন, খরচ শিবচর থেকে অনেক কম হবে, ডিটেলস বলতে পারলাম না ভাবি, কমেন্টস কমেন্ট জানতে চাইলে কল দিয়েন। তো ধন্যবাদ সুরাইয়া নেহাকে। কান্দা তুমি একটা কল দিও, কল দিয়ে বিস্তারিত একটু জানিও, ঠিক আছে? কল দিও, যেহেতু আমাদের কাছে সময় বেশি একটা নাই, দিন পনেরো আছে আনুমানিক। তো এখনও যেহেতু ডিসাইড করি নাই, এক জায়গায় ডিসাইড তো করতে হবে যেখানেই যাই। আর এই চ্যানেলটা আপনারা ঘুরে আসবেন, এই চ্যানেল থেকে অনেক সুন্দর সুন্দর ভিডিও সে আপলোড দেয়। ঢাকায়, মূলত ঢাকা থাকে, এবং তার যেই কথার ধরন, তার যে ভিডিওর কোয়ালিটি মাশাল মাশাল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর।
আমরা তার আশেপাশে নাই।
তো আপনারা এই চ্যানেল থেকে ঘুরে আসবেন, অনেক সুন্দর সুন্দর ভিডিও আছে, আপনারা উপভোগ করতে পারবেন। আর তারপরে কি আছে, আর আর দেখো দু একটা কমেন্টস পাওনি। তো অনেক কমেন্টস আছে, আসলে সব কমেন্টস তো আর শেয়ার করা যায় না, কারণ আমরা দশ থেকে বারো মিনিটের বা দশ থেকে
না, একটা কমেন্ট খুঁজছিলাম আমি নুর আলম, নুর আলমের যে কমেন্ট
পনেরো মিনিটের আমরা এই কল দেই। ওইটা তো আমার চ্যানেল, আমার চ্যানেলটা যাও ওই পাইবে।
তো সব কমেন্টস আসলে শেয়ার করা যায় না, তো এই এই আর কি দুই চার পাঁচ সাতটা কমেন্টস হয়তো শেয়ার করা যায়, এর বেশি আর করা যায় না।
আর আপনার ওই যে ইয়ে বিল্ডিং এর বারান্দা না,
অনেকে আমার কাছে কমেন্টস করছে, স্পেশালি শাহিদা শাহিদা নাকি যেন I I
না সাইদা সাইদা অন্য একটা দিছে, সেটা তো আমরা রিপ্লাই দিলামই।
হ্যাঁ, অনেকে আমার বিল্ডিং এর মানে বারান্দা নাই বা ব্যালকনি নাই এরকম কিছু জানতে চাইছে।
আরো অনেক মানুষই
তো মূলত আমার যে গ্রাউন্ড ফ্লোরটা আছে, গ্রাউন্ড ফ্লোরে কোনো ব্যালকনি নাই, ব্যালকনি নাই, গ্রাউন্ড ফ্লোরে কোনো ব্যালকনি নাই কে, যেহেতু ডুপ্লেক্স বিল্ডিংটা করার পরিকল্পনা আছে, আর ওই প্ল্যানে আসলে ফাউন্ডেশন দিয়ে কাজ ধরা হয়েছে। আলহামদুলিল্লাহ সেকেন্ড ফ্লোরে গেলে বিগেস্ট ব্যালকনি আমরা পাবো। ওইভাবে আমাদের যে ছাত্রা আছে ঢালাই দেওয়া হয়েছে। তো নিচে কোনো ব্যালকনি নাই। নিচে আমার বিল্ডিং এর ভিতরে কি পাওয়া যাবে, তিনটা বেডরুম পাওয়া যাবে।
এখন বলা দরকার নাই, কারণ ভিডিও করবো না, মানে পুরা দেখাইয়া পরে।
যাই হোক একটু সারমর্ম বলে দিই যে তিনটা বেডরুম, দুইটা ওয়াশরুম, একটা কিচেন, একটা প্যাসেজ এরিয়া থাকবো, আর ছোট একটা ছোট একটা ই থাকবো, কি বলে লিভিং রুম থাকবো, আর একটা সিঁড়ি আছে যেমন উপরে যাওয়ার। তো মূলত এই হলো আর কি বিল্ডিং এর ভিতরকার কন্ডিশনটা। যাই হোক এখন ধীরে ধীরে মানে দৃশ্যমান হইতেছে, মনে হয় আমরা কিছুদিনের ভিতরে বিল্ডিং এর যে সারমর্মটা আছে মানে ফার্স্ট ফ্লোরের, এগুলো সব পাইয়া যাবো আমরা, মানে গ্রাউন্ড ফ্লোরের। আর সেকেন্ড ফ্লোরের কাজ আপাতত আমরা করার পরিকল্পনায়, যেহেতু নদী কাছে, তো পর্যায়ক্রমে ধীরে ধীরে আর কি বাকি কাম কমপ্লিট করবো। আর একটা কমেন্টস করছে কেটে, এটা রবিন নাকি রুবিনা কলি, এটা হলো এক আইডিটার নাম রুবিনা কলি, সে লেখছে মিম যে হসপিটালে গেছে ওইটাতে যাও না কেন?
আসলে শরীয়তপুর যাওয়ার আমাদের এবার ইচ্ছা নাই, শরীয়তপুর রাস্তা ভালো না,
আসলে আমাদের যে প্রথম বাবু আদিয়ান হয়েছে, আদিয়ান তো শরীয়তপুরে হয়েছে না, শরীয়তপুর মেট্রোতে হয়েছিল।
মেট্রোতে হয়েছিল
আর মি মারা গেছে ওখানে, দেখা যায় যার যার একটা পছন্দ আসলে। আর মূলত আমাদের এখান থেকে শরীয়তপুর মোটামুটি ভালো দূর দূর, আর ওখানকার
দূর বলতে না, আমরা শুরু থেকে বলছি এবার আমরা শরীয়তপুর যাবো না, কি রাস্তাটা ভালো না।
আর ওখানকার সার রাস্তার একটু কন্ডিশন খারাপ, তাছাড়া সার্ভিসও তত একটা কমফোর্টেবল মনে হয় না আর কি।
লাগে না।
তো যাই হোক, মিম গেছে ওখানে, হয়তো মিমের কাছে ভালো লাগছে সার্ভিস, এই জন্য গেছে। সবার কাছে আসলে সবটা একরকম লাগে না, তো এক একজনের রুচি এক এক পথ, এটাই স্বাভাবিক।
লাগে না, এটাই।
তো যাই হোক, আমরা শরীয়তপুর যাইতে চাই না, শরীয়তপুর জাজিরা যাইতে চাই না, হয়তো পাঁচশো শিবচর বা ঢাকা এই তিন জায়গার এক জায়গায় হয়তো বা একটা প্ল্যান হইব আর করবো আমরা। তো ধন্যবাদ রুবিনা কলি আপুকে কমেন্টস করার জন্য। আর ভিডিও মনে হয় অনেক লম্বা হয়ে যেতেছে, আর আর কমেন্ট শেয়ার আপাতত শেয়ার নাই করি, অন্যদিন ভিন্ন এক ভিডিওতে ইনশাল্লাহ আমরা যেগুলো আসলে মনে হয় যে না এই কমেন্টসগুলো শেয়ার করার দরকার বা একটা ব্লগ বানানোর দরকার, তখন আমরা ওগুলো আসলে কালেক্ট করে রাখবো আর একটা ভিডিওর মাধ্যমে সবাইকে আসলে সেটা শেয়ার করব, জানাইবো। এছাড়াও যারা কমেন্টস করছেন, অসংখ্য কমেন্টস আছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ কমেন্টস করার জন্য, আপনাদের মতামত অ্যাডভাইস দেওয়ার জন্য। আর সবসময় পাশে থাকবেন, লাইক কমেন্টস করবেন, আর ইনশাল্লাহ দোয়া করবেন আমাদের জন্য, আমরাও আপনাদের সকলের জন্য দোয়া করি। আজকের মতো এখানেই ভিডিওটা সমাপ্ত করতেছি। আল্লাহ হাফেজ।